যাত্রীপুরা। এই যে দেখুন, আমার সাথে আছে রেদওয়ান, জামিরুল, উনি একজন নেতা মানুষ।
আমি বহুত তো নষ্ট হইলা ওই ভিডিও বলে নি।
এই যে দেখুন, নৌকা ভ্রমণ কিন্তু অসাধারণ।
এটা
মাটিয়াপুর গ্রামটি দেখতে খুব সুন্দর, গাছ গাছপালায় ভরপুর।
আমার গ্রাম মানে ব্যান্ড।
নেতা মানুষ বলতেছেন
এই আমাদের গ্রাম অসাধারণ একটি, সবকিছু সুন্দর, আবহাওয়া সুন্দর।
সাউন্ড যাই না।
সবাই তাইনে একটু সাপোর্ট করবা। তাইন বিভিন্ন কারণে বিভিন্ন গিয়া ভিডিও করেন, সকলতাই করেন, ভিডিও করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবা।
মানে
ওকে, ধন্যবাদ।
রেদওয়ান,
পাঁচ হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার হয়েছে, এখন ঠিক না। আমি দোয়া করি তোমার জন্য আরো ডাউন হয়, উন্নতি না।
সুবহানাল্লাহ, অনেক ভালো মন্তব্য আমরা শুনতে পেলাম। তো আপনারা আমার সাথে থাকুন, সাথে থাকলে থাকুন, না থাকলে নাই, সমস্যা নাই। আপনারা আমার ভিডিও দেখুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। কারণ হলো বলে আর কত আনবো, সবাই তো আর তেল মারতে পারে না, আমিও তেল মারতে চাই না।
ভালো লাগলে করবেন।
যা তাকে নসিবে আপনা আপনি আসিবে।
বলো এগেইন।
না কই যা তাকে নসিবে আপনা আপনি আসিবে।
এই এটাই এটাই। সো আপনাদের ভালো লাগলে আমার ভিডিও কমেন্ট লাইক সাবস্ক্রাইব করবেন, আর না লাগলে ইগনোর করবেন, no problem. So good bye, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। দূর খাদ্য নিচ্ছি।
আমরা বান্দোলন বান্দোলন।